Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে এসেছি চাকদায় দাদার বিয়েতে, মানে মামার ছেলের বিয়েতে। আর এখানে সব এখন বৃদ্ধির কাজ চলছে, আর কিছুক্ষণ পরেই হচ্ছে গায়ে হলুদও হবে। যেহেতু ওদের বিয়ের লগ্নটা প্রচুর তাড়াতাড়ি, তো সব কিছুই তাড়াহুড়ো করে করা হচ্ছে। আর তার মধ্যে দাদা আবার দোকানে গেছিলো, তো সেখানে একটু মানে দেরি হয়ে গেছিলো। আর যাই হোক, এখন বিয়ে করতে বেরোচ্ছে, এখন দুপুর চারটে বাজে, তখন হচ্ছে এটা চলছিল। আর আমার গুল্লুকে দেখো পাশে ছোট্ট কোলবর সেজে বসে রয়েছে। আর এখানে আমি আর সোনা কি করছি দেখো। ওইদিকে দাদার গাড়ি ছেড়ে দিয়েছে, আর এইদিকে এখন আমরা বাসে উঠে পড়েছি, বাসও ছেড়ে দিয়েছে। তো সবাই খুব মজা করতে করতে যাচ্ছে। বাসটা বেশ ফাঁকা ছিল, কারণ দাদার গাড়িতে অনেকজন গেছে, আর ফেরার সময় ওরা আমাদের সাথে এই গাড়িতে আসবে। আর এইদিকে দেখো বৃষ্টিরাও যাচ্ছে। আর আমি আর সন্তু এই দিক দিয়ে এমন মানে আলো আসছিল না যে মুখটা ঠিক করে দেখা যাচ্ছিল না। যাই হোক, আর ছোটটা দেখো ঘুমিয়ে পড়েছে। ও তো মানে ঘর থেকে বেরোলেই ঘুমিয়ে পড়ে, দিব্যি ঘুম দিয়েছে। আর এখন পৌঁছেও গেছি। আর এখানে এসে ও উঠে পড়েছে, উঠে প্রচণ্ড ঘ্যান ঘ্যান করছিল, কারণ আমাদের আস্তে আস্তে সে বেরিয়েছি বিকাল সাড়ে চারটায় আর পৌঁছালাম রাত্রি বারোটায় সোনারপুরে। তো যাই হোক, খুব বাজে একটা ব্যাপার হয়েছে, রাস্তা ভুলে গেছিলো, একই জায়গাতে তিন চারবার পাক খেয়েছি। তো যাই হোক, এসেই আমরা খেতে বসে পড়েছি। এদিকে সুমো দেখো খাচ্ছে, সুমোকে এত খেপাচ্ছিল সবাই মিলে, কি বলবো দেখো। যাই হোক, এখন অনেকটা রাতও হয়ে গেছে, সুমো এখানে থাকবে, পরের দিন একেবারে দাদাকে নিয়ে তারপরে যাবে। আর এখন আমরা হচ্ছে বাড়ি যাব। আমরা এসে এখানে বেশিক্ষণ থাকিও নি, কিছুক্ষণ টাইমই ছিলাম, কারণ আসতেই এতটা লেট হয়ে গেছিলো না, তো সেই জন্য আর বেশিক্ষণ থাকা হয়নি। আর এখান থেকে ফিরেছি আমরা, বাড়ি যেতে যেতে বেজে গেছে চারটে, মানে প্রচণ্ড বিচ্ছিরি একটা ব্যাপার হয়েছে এখানে আসতে গিয়ে। তো যাই হোক, চল বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
লাইট দেখছিস?
লাইট দেখছো? লাইট ও না না কাঁদে না, লাইট দেখো, লাইট দেখো কি সুন্দর লাইটিং, দেখো তো, দেখেছো? হয়েছে দেখো।
হুম, চটি পড়ছে। কই এসে ওর তো বড় ক্যামেরাম্যান, আমি এখানে আছি, দেখছো না? পেছন থেকে ভিডিও শুট করছি।
ক্যামেরাম্যান, ওটা আমার লাইটম্যান। নাম নাকি?
আরে তুই তো দিক দে না,
আসতে পারিসনি, একটা জোড়াতে পারিসনি, একটা রাত থেকে আসলি।
বরণ কি ওখানটাই করবে?
তুই নাম,
খেয়েছে তিরিশ চল্লিশ।
এটা এটা দেয় না, এটা দেয় না।
এখানে হচ্ছে।
এই শঙ্কটা বাজায় কার হাতে যেন?
তো মামা বাজাও।
ভালো করে ঠুসে ঠুসে লাগিয়ে দাও।
কলসিটা কলসিটা
বেশি। সোমো বলার কি আছে? একমাত্র বোন আমি, কত নেবো জানিস?
কি বিছানা তোলা?
লক্ষ্মীর সাথে প্যাঁচা ফ্রি হয়ে যাবে তাহলে। হ্যাঁ তুইও দে, তুইও দিয়ে দে আলাদা।
বাপা বাপা বাপাটাকে দাও।
আর এইটা কত দিয়েছে দেখো। আমি কাছাকাছি
দুপা একসাথে দিয়ে করতে হয় তো।
আগে এর উপরে দুপা দিয়ে দাঁড়াবে না?
আবার আবার উঠে পড়ো, আবার উঠে পড়ো।
দুপায়ে একসঙ্গে দেওয়ার নিয়ম।
ঠিক আছে, যার সে বারণ করেছে, অনেক দিনকার পুরনো তো।
ওইখানে পায়ের তলে, পায়ের তলে জোরে চাপ দাও। এই যে
চলো সিঁড়িতে দেখা হবে। আচ্ছা ঢুকে আসো, অতক্ষণ দাঁড়িয়ে থাকো না, তাহলে একটাও পায়ের ছাপ পড়বে না।
হয়েছে, এবার চলে আসো।
চলে আসো, অতক্ষণ দাঁড়িয়ে থাকো না, একটাও পায়ের ছাপ পড়বে না।
আমি কোনটা এটা ভেঙে দেবো?
দুটো পা।
অনেকে তো অনেকে তো বউ ভাতের দিনও করে।
তুই মিশিয়ে দে, ভালো করে মিশিয়ে দে।
একটু ভিডিও করিস কেউ।
বাবা গো, তোর ফোনটা কই?
ও এনে
সব বেছে ই করো। হ্যাঁ,
কোথায় রাখবে? শুধু বেছে বেছে কোথায় রাখবে?
বাহার দিয়ে, বাহার দিয়ে।
রাখো, আবারও সরিয়ে দেবে, ই করবে, তুমি বেশি বেশি রাখো, বাস তিনবার করবা, হয়ে যাবে।
কতগুলো সুপারি দিয়েছো? এত সুপারি দিলে তো এমনি খুঁজে পাওয়া যায়।
বাঁচতে হবে তো, তো কষ্ট করতে হবে তো। এটা খাটনি করতে হবে তো।
খাটনি কই?
তো তাড়াতাড়ি হলো। দুটো আলাদা আলাদা করে। হ্যাঁ।
এই ঝগড়া চলছে মনে হচ্ছে, ওই দেখো ঝগড়া চলছে, বিশাল ঝগড়া, বিশাল ঝগড়া, ঝগড়ায় সত্যতার মাথা ঘুরছে। শালিনী বৌদি বাপের বাড়ি পালাচ্ছে, ধরো। আমার আর কিছু করার নেই, আমার কিচ্ছু করার নেই, চলে গেছে, বাপের বাড়ি চলে গেছে, আমার কিচ্ছু করার থাকবে না। ওই দেখো ঘুরেই যাচ্ছে। আহারে দাদা আমার এখনো এখনো ঘুরে যাচ্ছে। আটকায়নি, বউ ছেড়ে চলে গেছে।
ওই দেখো, আবার গুলিয়ে নিয়ে
বাবা
কি হয়েছে মামা?
এই দেখো, হয়নি, হবে না।
মা ভাই মামা উলি বাবা
বাবা মামা বিয়ে, মামু বিয়ে, বাবা মামু বিয়ে,
কি দেখছো?
মামু বিয়ে।
হ্যাঁ,
মানি দেখছো? মানি আরেকটা মানি এসছে, দেখেছো মানি?
কি একটা বলবে।
পাপা মানি এসছে, মানি, মানি দেখো মানি।
হ্যাঁ,
না করে না একটু।
আরেকটা মানি এসছে।
নে কি হয়েছে? যাবা কোনে যাবা?
যাও মানি, যাও মানি, যাও। এ মানি কোলে, মানি কোলে, কাঁদে না, মানি মানি।
মানি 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 কাঁদে না।
তো এই ভিডিওটা এই অবধিই থাকলো। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো কালকে আবার দেখা হবে, আজকের মতন টাটা।